সেমটার আরেকটা কালার হবে, ইয়েলো কালার আছে।
ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের 400 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। একদমই 50% ডিসকাউন্টে পেয়ে যাবে ভাইদের এখানে তোমরা।
প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশের কাভার রয়েছে,
ওকে, এটা হচ্ছে মাথার বালিশের কাভার, একদম বিগ সাইজের মধ্যে থাকবে, একদম ম্যাচিং করে থাকবে।
কিং সাইজ, প্রত্যেকটাই কিং সাইজ।
ওকে, এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো 7 feet by 8 feet,
7 feet by 8 feet. ওকে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, আর রং কষের কিন্তু 100% গ্যারান্টি।
100% pure cotton, রং কস বুস্টার গ্যারান্টি, রং কস বুস্টার গ্যারান্টি করা আছে।
নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। ওকে, এটার সাথেও ম্যাচিং দুটো বালিশের কাভার থাকবে। এটার সাথে কল বালিশের কাভার নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, চাইলে ফুল বালিশের কাভার অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেম কালার, 100 টাকা অ্যাড করতে হবে।
সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাবে, প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভার অ্যাড করা থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের আগের যে প্রোডাক্ট ছিল সেগুলো থেকে একটু আপডেট হয়েছে, কোয়ালিটি ভালো হয়েছে,
মানে একটু কোয়ালিটিটা একটু ভালো হয়েছে আর কি। তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
ফেব্রিক্সের কোয়ালিটি আগে থেকে অনেক বেটার হয়েছে।
একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার সাথে দুটো করে মাথার বালিশের কাভার আছে এবং চাইলে কেউ কুল বালিশ, সেম কালার কুল বালিশ নিতে পারবে,
এটা হচ্ছে সাইজ থাকবে 7 বাই 8 ফিট, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটাও কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেমই, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এই যে একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার থাকবে দুইটা।
কিং সাইজ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Okay, next one দেখিয়ে দেবো। এই কালেকশনটা কিন্তু ভাইদের অনেক রানিং একটা কালেকশন, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাত্র 400 টাকা, মাত্র 500 টাকা।
ম্যাচিং করে যদি তোমরা কেউ কোল বালিশ নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস হবে মাত্র 500 টাকা করে।
এবং ফেব্রিক্সে কিন্তু অনেক পরিবর্তন আসছে, আপডেট ফেব্রিক্স খুবই ভালো।
হ্যাঁ, কিন্তু শপে এসে দেখে শুনে একদম যাচাই করে নিতে পারো। নেক্সট একটা থাকছে, এটা বাটিক প্রিন্টের মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এত সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে।
400 টাকা প্রাইসটা, এটা শুধু আমাদের শপে, এটার বাইরে মানে বাইরে কিন্তু 500 টাকা করে চলতেছে মার্কেটে, আমাদের শপে আগের প্রাইসটাই আছে।
এই যে, হ্যাঁ, ওকে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 500-600 টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা কিন্তু তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে পাচ্ছে। এটার সাথেও ম্যাচিং দুটো বালিশের কাভার থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নকশি কাঁথা প্রিন্টের মধ্যে থাকবে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা প্রিন্ট, আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াইট আর ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে। এই যে সম্পূর্ণ কিন্তু নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, যে কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। এটার সাথে ম্যাচিং দুটো বালিশের কাভার থাকবে। সাইজ থাকবে 7 বাই 8 ফিট। নেক্সট কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। এ থাকছে ইয়াটা, এই এটার আবার প্যানেল করা রয়েছে দুই সাইডে। প্রাইস থাকবে সেমই।
এই ফেব্রিক্সগুলো কিন্তু আগে থেকে অনেক ভালো ফেব্রিক্স,
ওকে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে প্রত্যেকটারই সাইজ থাকবে 7.5 বাই 8 ফিট। এটার সাথেও ম্যাচিং বালিশের কাভার থাকবে। যদি কোল বালিশ নাও সেক্ষেত্রে কিন্তু প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালার শেডের মধ্যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা। হোয়াইটের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। এটার আরেকটা কালার আছে তাই না, অ্যাশ কালারটা। এই যে কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে। সাইজ থাকবে 7 বাই 8 ফিট। এটার সাথে বালিশের কাভারটা দেখিয়ে দেবো ভাইয়া।
সেম কালার বালিশের কাভার প্রত্যেকটার সাথে সেম কালার।
ওকে, একদম ম্যাচিং করা থাকবে একদম। এগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
মাথার বালিশের কাভার সহ 400 এবং সাথে একটি ফুল বালিশ নিলে 500 টাকা, ফুল প্যাকেজ 500।
ওকে।